দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। এই যে দেখছি আমরা এই পাশে একটি গরু দাম চলছে পহেলা জুলাই। হয়ে গেল হয়ে গেল। কত হলো কত হলো ভাই, কত হলো?
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এই যে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় অবশেষে এটা বিক্রি হয়ে গেল।
ছাপ্পান্ন দিবে, আর বেশি দিবে না।
এইখানে একটা দাম চলছে। কত কত চাইছেন? আটষট্টি, সাতষট্টি শেষে। কত বললেন আতর ভাই?
না,
ষাট ভাঙাতে,
একবারে একষট্টি বাষট্টি বলতেছে দাম।
ষাট ভাঙাতে এবং সাতষট্টি হাজার। এই যে এটা দাম চলছে। এই যে এইখানে দেখছি একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
পঁচাত্তর হাজার ষাটের গরু।
কত চাইলো? পঁচাত্তর বললেন। কত কত বললেন?
হ্যাঁ, পঞ্চান্ন ভাঙাইতে বলছি।
পঞ্চান্ন। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
ভাইরা কোথা থেকে এসেছিল?
আমি চিটাগং থেকে।
চট্টগ্রাম। কটা হলো টোটাল?
এখন সাতটা হয়েছে, আরো চারি পাঁচটা নেবো।
ষাটটা। আর কয়টা? আরো তিন চারটা মোটামুটি। আচ্ছা, কেমন বাজার কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজার তো বৃষ্টিতে ভিজাই দিছে,
বৃষ্টিতে ভিজাই দিছে বাজার।
চওড়া আছে একটু,
চওড়া আছে একটু। ভাই কি চওড়া মনে হলো?
চওড়া মনে হচ্ছে না, আছে মোটামুটি মিডিয়ামের মধ্যে আছে।
হ্যাঁ মোটামুটি কেনার মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল দশ থেকে এগারোটা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আতার ভাই এইটার দাম কত বললেন?
এটা পাঁচপান্ন ভাঙতে বলছি,
পাঁচপান্ন ভাঙতে। আর উনি শেষে কত চাই?
উনি ষাটের উপর।
ষাটের উপর। ষাটের উপর আর পঁচপান্ন ভাঙতে।
ওইখানে যাও, বাকি না ওইখানে যাও। বাহাত্তর টাকা, বাহাত্তর,
কত চাই?
বাহাত্তর টাকা।
বাহাত্তর। এইটা
হ্যাঁ, ওটাও বাহাত্তর টাকা, এটাও বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর, এটা বাহাত্তর। এত বেশি চাই কিভাবে? কেন বেশি হয় না? আশি হাজার ছিল ওই দিন আছে, ওই দিন আগের দিন বাগে খাইছে। হ্যাঁ ঠিক আছে।
কত আসতেছে ভাই টার্গেটে? কত আসতেছে?
টার্গেটে তো আসতেছে আমার ষাট ভাঙতে হবে।
ষাট ভাঙতে কি বলেন এখন, কি বলেন স্যার?
ওনার টার্গেটে যেটা সেটা তো পাঁচশো এক হাজার বাড়িয়ে দিতে পারে, কিন্তু ওনার টার্গেট যদি না খায় ওইখানে নিয়ে লস খাক, এটা আমি চাই না, না কখনো না।
হ্যাঁ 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 না কখনোই না। তাহলে চার হাজার টাকা খরচ হতে হবে।
একটা গরু চাই একটা খরচ ধরতে হবে।
ষাট বাষট্টি পর্যন্ত কেনা যায় নাকি?
না না, ষাট ভাঙতে হবে।
ও ষাট ভাঙে বললেন, ও আচ্ছা আচ্ছা, ষাট ভাঙে কি আছে? সুযোগ আছে? ষাট ভাঙে সুযোগ আছে? দেওয়া যাবে না?
পঁয়ষট্টিও দিবে না,
দেখছেন ক্রেতাই বলছে ষাট ভাঙে হলে আলোচনা করবে, বিক্রেতা চাচ্ছে বাহাত্তর করে। কত হলে ছাড়া যাবে? একদম পড়বে ছেষট্টি করে। এখানে একটা দেখছিলাম,
যাবি মো দাম
কত কত? পঁচাত্তর চাইছে, কত বলছেন?
বাহান্ন বলছে, বাহান্ন।
বাউন্ন, ঠিক আছে, বাউন্ন আর পঁচাত্তর,
ওটা কি আছে? ওটা কি আছে? খালি ওজনটা ওজনটা ওটা কি আছে? ওজনটা ওজনটা
বাউন্ন এবং পঁচাত্তর।
হাড্ডি সার নেবো, হাড্ডি সার। কি বললেন এটা? কি বললেন?
দেন দাম দেন, হবে না?
এটা কথা নিয়ে যাবেন, নিয়ে যাবেন। এটা কত?
হ্যাঁ কত কত বললেন?
আশি ভাঙাতে বলছি, ওরা পঁচানব্বই চাইছে লাস্ট,
কত চাই? পঁচানব্বই আর আশি ভাঙাতে। তাহলে হলো কটা টোটাল?
ষাটটা হলো।
ষাটটা, দশটা কিন, দশটা এগারোটা কিনবেন তো। ঠিক আছে কিনেন, আমরা শেষ পর্যায়ে দেখবো কোনগুলো কিনলেন।
তাহলে ভাই গতকালকে তাহলে কয়টা কিনলেন?
হুম কিনছি বারোটা।
বারোটা।
হ্যাঁ,
মানে এগুলো সবগুলো আপনার টাকা দিয়ে কিনছেন?
আমার টাকা দিয়ে কিনছি, প্যাক করে দিয়ে নিয়ে যাবে, এই চলে যাবে কিছুর মধ্যে যাবে, লোড হবে।
আজকে ওনারা পেড করে তারপরে নিয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই লোড হবে। আচ্ছা, যাবে কোথায় বলছিলেন যেন?
রাউজান, চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজান। আচ্ছা, এটা একটা, এটা কত পড়েছে ভাই?
এটা একটা, এটা সাতষট্টি পড়ছে, গির বাচ্চা এক নম্বর।
সাতষট্টি। গির বাচ্চা, হ্যাঁ। এটা একটা দুই নাম্বার, এটা কত পড়ছিল?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি পড়ছে।
পঁয়ষট্টি। এটা আর এই এই যে বাচ্চাটা
এটা বাচ্চা পড়ছে পঁচিশ।
পঁচিশ, বকনা।
হুম,
তার পাশেরটা
এটা পড়ছে উনিশ, ওইটা পড়ছে বিশ,
উনিশ। আর দেখি এটা, এটা কত? এটা এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি। হুম,
তার পাশেরটা
এটা ষাট, শাহিওয়াল, এক নম্বর শাহিওয়াল।
ষাট, এক নম্বর শাহিওয়াল।
হুম
আর ওই যে ভিতরে ওটা বললেন বিশ,
হুম,
ও তো ভিতরে ঢুকে গেছে, বিশ।
এই ঢুকো, সমস্যা।
আর এটা সাড়ে ছাপ্পান্ন।
এটা সাড়ে ছাপ্পান্ন। হুম, এটা তিপ্পান্ন।
আর এটা তিপ্পান্ন। বাকি তিনটা?
ওই আছে এখানে গাড়িতে।
ও বাকি তিনটা বসে গেছে। আচ্ছা, তো ভাই কি খবর? মোটামুটি টার্গেট ফিল আপ হয়ে গেছে?
কালকে ফিল আপ হয়ে গেছে।
আচ্ছা, মানে ওনার টাকা দিয়েই কেনাকাটা করছেন?
জি জি,
আজকে আপনারা ব্যাংক থেকে টাকা তুলে ওনাকে পেড দিবেন, তারপরে নিয়ে যাবেন।
পেট দেবো। জি জি,
আসছিলেন চট্টগ্রাম রাউজান থেকে, কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন তো?
রাউজান থেকে। ইনশাল্লাহ ভালো। আতল ভাইও আমাদেরকে অনেক হেল্প করছে, একদম ভাইয়ের মতো হেল্প করছে।
ইনশাল্লাহ অনেক হেল্প করছে, ভাই ভাইয়ের মতো হেল্প করছে না? সব কেনার মধ্যে ছিল, সারদাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে
কত ট্রাক ভাড়া কত হয়েছে? ট্রাক ভাড়া একুশ হাজার টাকা ট্রাক ভাড়া যাবে চট্টগ্রাম রাউজান।
একুশ হাজার
চট্টগ্রাম রাউজান।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো খামারে তুলবেন, মোটা তাজা করবেন, তারপর সেল দেবেন সামনের ঈদের জন্য।
জি জি, সামনের ঈদের জন্য টার্গেট।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনাদের। কাদার ভাই কেমন চলছে বাজার?
চলতেছে মোটামুটি। বাজার তো যে কম, যে এগুলো বাচ্চা আশি পঁচাশি বিক্রি হয়েছে, আর এগুলো বাচ্চা এখন এই দামে পাওয়া যাচ্ছে
মোটামুটি, হ্যাঁ এটা পাওয়া যাচ্ছে, একটু রেটটা এখন একটু কমছে।
কম, রেটটা কম কম ভালোই কম হচ্ছে।
আচ্ছা, কি গরু নিয়ে যাচ্ছে? আচ্ছা নিয়ে যাক।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে
তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন একটু।
অবশ্যই। Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে।